হ্যালো গাইস, আজকে আমি আপনাদের একটা দেখাবো।
কি দেখাবে মামা দেখি?
এই যে মাকড়সার ডিম, এতে আপনাদের জন্য খেলনা নিয়েছি। এটা মাকড়সার ডিম, এটা কোনো খেলনা না।
দেখি দেখি কি এগুলা? ও বাবা, এগুলো তো খুব ভয়ঙ্কর মামা। এগুলোতে কি করে?
এগুলো দিয়ে গলে জানোতে এগুলো যদি যে সময় বাংশ নিচে হয় সেই সময় বাচ্চা ফুটে ওঠে।
বাচ্চা ফুটে ওঠে। দেখি একে দাও তো কয়টা, একে দাও, হাত দাও, হাতে দাও একে বাচ্চার ডিম।
ওই যে সেখানে এটা
আচ্ছা লা পড়ুক পড়ুক না, একে দাও, একে দাও, হ্যাঁ একে দাও, ছোট বাচ্চাকে দাও কয়টা।
লাভ দিয়ে পড়লে যায়। ছোট বাচ্চা, এই যে ছোট বাচ্চা, এটাকে জানে না এটার নাম কি।
মামা মশা, ই মা কত মশা এই যে ডেঙ্গু। বাচ্চাদের সাবধানে রাখবেন, কারণ এই ধরনের ডেঙ্গু বাচ্চাদের অনেক ঘায়েল করে। বলো।
এই যে এখানে এ মাকড়সা কোনো থাকে, ওই জঙ্গল ফেন্সি বাবুটা এখানে মাকড়সা ডিমগুন পানখানে বাচ্চা ফুটেছে।
হ্যাঁ ও আচ্ছা, দেখি একটা আমাকে দাও।
বাচ্চাগুলো আমার হাতে
মাকড়সা দুটো হাতে নাও।
মাকড়সা দুটা,
এবার দেখাও, সবাইকে দেখাও এবার একটা একটা করে।
এই যে
এগুলো কি ডিম পাড়ছে না?
এগুলো বাচ্চা ফুটেছে, এই যে বাচ্চা,
বাচ্চাদের ক বাচ্চা ফুটেছে? আচ্ছা ওটা দুটো দেখাও, হাত দিয়ে ধরে ধরে দেখাও বাচ্চারা এটা দিয়ে কি করবে।
এই যে বাচ্চা না এটা দিয়ে খুবই ভয় পায়, কিন্তু এইসব ডিম দিয়ে ভয় পায় না। যে সময় বাচ্চা ফোটে সবাই পলায় বাচ্চা গানে মা করে ডাকে।
ও আচ্ছা, এই বাচ্চাটা ডিম দিয়ে খেলতেছে না?
হ্যাঁ, ডিম এই যে বাচ্চা ফুটে উঠেছে মাথায় দিনে এখানে এবার ভয় পায় না বাচ্চাটা মাথায়
আরে আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা খাওয়া যায় না?
না, এটা খানে পরে অসুখ হয়। এটা ময় দিতে বানিয়ে দিয়েছে, এটা হলো মন আসলে এটা ই বানিয়েছে, এটা ভয়ঙ্কর, এটা দই নাই না মায়ের এবার বানিয়েছে,
আচ্ছা, ওই মাথায় তো এটা।
মায়ের একবারে পিছন আনকুন দিছি।
আচ্ছা না, বাচ্চারা এটা দিয়ে খেলবে না কি করবে বলে দাও বাচ্চাদের সম্পর্কে। হ্যাঁ না তাকাও।
বাচ্চা না এটাতে খেলবে।
ও এটা কোথায় পাওয়া যাবে দেখি বলো?
এটা দোকানে পাওয়া যায়, সব সময় পাওয়া যায়। আরো আছে দুইটা।
আরো দুইটা আছে না?
হ্যাঁ, যে সব এরকম দেখতে পাও নেস আছে।
আচ্ছা, তার মানে এগুলো বাচ্চারা খেলা করবে এগুলো দিয়ে।
হ্যাঁ,
বাচ্চারা খেলা করলে বাচ্চাদের কিছু হবে না?
না বাচ্চা না তাও মজা পায়। যে সময় এটা বাচ্চা ফুটে উঠে এই সময় ইনা এব করে আক্রমণ করতে যায়।
ও আচ্ছা,
আদোয়া এ ভাইয়া
আচ্ছা, তোমার কাছে তো অনেক প্রকার খেলনা আছে না?
হ্যাঁ, ফালাইছে বাবু তো সব খাইতেছে।
এই বাবু খায় না, খায় না, ফালা দাও।
এই যে আলু আমার, এই যে আরেকখান
গালের মধ্যে দেখি, গালের মধ্যে।
আর খাই নাই।
নাও নাও নাও,
এখানে
আবার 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 আবার।
এখানে
আচ্ছা, বাচ্চাকে একটা দাও, ওইগুলো দাও একটা, দেখি বাচ্চা নেয় না। উ উ আর নেবে না, ও করলে আর নেবে না। হ্যাঁ, ও ভয় পাবে এখন। ওর হাতে দাও, ভয় পাবে। হাতে দাও, হাতে। হু করলে আর নেবে না। এইটাই নাও, এটা নাও, এটা নাও। না না, ওটা করলে ভয় পাবে, রাখো। এই দে, এই দে নাও, এটা নাও। ও যখন বাচ্চাদের কোনো কিছু দিয়ে ভয় দেখান দেয় তখন আর সেটা নেয় না।
মাথায় মাতে
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এরকম বাচ্চা দেখি আর কিছু বলো, বাচ্চাদের সম্পর্কে কিছু বলো। বাচ্চারা কোন কোন খেলনা দিয়ে খেলা করবে?
বাচ্চা না খালি ডিম দিয়ে খেলা করবে, খেলনা দুটো ফালা দিবে।
ওই জন্য মাথায় নিয়ে যাচ্ছে খেলনা। হ্যাঁ, আচ্ছা তুমি বলো, তুমি বলো। এদের ডিম লাও।
এই ডিম দুটা একখানে খেলনা দুটো ফালা দিচ্ছে।
আচ্ছা, ফালনার দিক। আচ্ছা শোনো,
কি
তুমি একটা গান গাও দেখি, এদিকে আসো।
লাপা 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 লালা লাপা লা, বন্ধু নেতে মুখে নাচে লাগে লাফালা, বন্ধু রে তোনে নিয়ে হাসে সুখেন বেলা।
হ্যাঁ, ওই জন্য আসতেছে। হ্যাঁ, আরেকটা গান গাও,
গোর পুষি মায়েন তো কোনসি তর্কি খাটি গুনন দুধ রস্তে নিসি দেন একটু খাই দামটা গেছে দেন দামটা গেছে তোদের তো বিধি খন্ডে সেনে নিকেছি।
তুমি নাচো দেন একটু। ও, বিড়ি খোরদের চিনে রেখেছো না? আচ্ছা একটা ইসলামিক গান গাও, ইসলামিক গান। তুমি ইসলামিক গান পড়ো, বলো।
হাজাবি হাজাবি রাব্বি জাল্লাল্লাহ মাফি কালাবি আরুল্লাহ নূর আহম্মদ সাল্লাল্লাহ না ইলাহা ইল্লাল্লাহ তিরি সাকি মেওকা সারে সামনে বিনমলা লা ইলাহা ইল্লাল্লাহ।
হুম, আচ্ছা, আর একটা ওই যে কি যেন একটা পড়ো, 99টা নাম, ওইটা গাও।
গু কোনান দেখ 101 আন কোনানের নপিন্নম দুটি কম আল্লাহ 99 গিয়ে থাম।
আচ্ছা, অনেক কিছু পারো তো তুমি। এগুলো কে শিখাইছে?
ছোট কানের শিখ ছোট কানের শিখিস
তুমি এখনো পড়ো কিসে?
পড়ি স্কুলে।
ও, স্কুলে পড়ো। এরপরে কি আরো এরকম কথা বলবে বাচ্চাদের সম্পর্কে? দেখি তাকাও।
আচ্ছা, বাচ্চারা ওই যে নদীতে, ওই নদীতে তো সাঁতার জানে না, তো যে বাচ্চারা সাঁতার জানে না তাদের সম্পর্কে কিছু বলো।
যে বাচ্চা সাঁতার জানে না সে বাচ্চা না যে সময় নদীতে নামে ডুবে যায়। বর্ষাকালে মিনা পানি হয়েছে তো তাই সবাই ডুবে যায়।
ও আচ্ছা, ডুবে।
গা গতন দেখা যায় না, খালি মাথা দেখা যায়।
ও আচ্ছা, তার মানে কি তুমি কি সাঁতার জানো?
না
সাঁতার জানো না, না?
না, খালি পানি খালি কলে গোসল করি।
আচ্ছা, কলে গোসল করো। তো নদীতে কি যাও তুমি?
নদীতে খালি হাত খালি যায়, কিন্তু ওই জায়গায় চুন কিনে হয়
নদীতে চুলকানি হয়। আচ্ছা ঠিক আছে, তাহলে নদীতে যাইতে হবে না। আর সাঁতার জানো না যেহেতু, তাহলে নদীতে কি গোসল করতে যাবা?
না। চুন কিনে হয়েছে একবার নদীতে গোসল করে।
আচ্ছা, নদীতে তার জন্য গোসল করো না।
হ্যাঁ,
আর নদীতে কি সাঁতার কাটতে যাইবে? তুমি তো সাঁতার জানো না।
সান্ডা থেকে নদীতে গুসাপ থেকে, সান্ডা থেকে, আবার মাছ থেকে, আবার শামুক থেকে,
ও আচ্ছা, সব কিছু থাকে।
আবার ডাক থেকে
আচ্ছা, আর একটা গান গাও সুন্দর করে।
একটা।
রিল্যাক্স, এদিক তাকা তাকা গান গাও।
আবার গুড় পুষি,
এদিক তাকাও, এদিক তাকাও। হ্যাঁ, প্রথমে থেকে গান গাও।
গোড় পুষি মায়ের তো,
এদিক তাকাও। বলো।
গোড় পুষি মায়ের তো কোন সে কি খাট্টি গুণন দুধ এনেছি, দেন একটু খাই দামটা গেছে তোদের তো বিড়ি খাদ্য সেনে রেখেছি বিড়ি
আর কি?
লাপা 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 লালা লাপা লা বন্ধু নেতে মুখে হাসি লাগলে ফালা বন্ধু রে মনে নিয়ে হাসে সুখের বেলা আদর করে ডাকবো যার কাছে নিয়ে যা মনের কথা শোনা যান।
আচ্ছা, আচ্ছা, সুন্দর গান হয়েছে। তো যারা যারা দেখবে তারা কি করবে? তোমাকে লাইক করবে আর কি করে সাবস্ক্রাইব করবে না?
লাইক সাবস্ক্রাইব and চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
দেখি টাকা বলো, এবার করে দেখা দাও। হ্যাঁ, তো সবাইকে বলো, যারা যারা আমার ভিডিও দেখবেন তারা অবশ্যই অবশ্যই লাইক করবেন। কও, বলো।
যারা আমাদের ভিডিও দেখবেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
আচ্ছা ওকে, ঠিক আছে, সাবস্ক্রাইব করবে এরপরে। তুমি কিছু বলো। এই দে, এই দে।
কিছু বলে না বাবুটা, মাকড়সা দুটো।